রুহিদাস এবার কেঁদে কেঁদে বলছে, ওরে ভাই চন্দ্রসেন রে, ওরে বলো বলো চন্দ্রসেন রে, বলো রে ভাই মায়ের কাছে জন্মের মতো রুহিদাসে জমালয় যাত্রা কইতাছে।
বল বল চন্দ্রসেন বল মায়ের কাছে জন্মের মতো রহে যাচ্ছে জমালয়
বলো রে ভাই প্রাণের সখা, আয় রে রে দেখা।
চন্দ্রসেন
নেশার প্রাণ এসে অঙ্গ সাই আছে। নেশার
এসেছিলাম ফুল তুলিতে, দংশন
দিব বিধাতারে
অনেক দোষী বিধাতারে
বাবা জমালয়।
এই সুরগুলি হলো আদি সুর, আদি সুর, তাল মূল সুর রামায়ণের।
হুম।
বাবা দিয়ে রাত্র গভীর হবে, মূল সুর চলে আসবে। এই হরিশ্চন্দ্র পালাটা আমি ধরেন আজকে সকালে আপনার বাড়ি এক সুরে গাবো, পরের দিন আবার এক সুরে গাবো। কালকে আমার উস্তাদের বাড়িতে এই দুইটা পালা এক সপ্তাহ আগে গাইছি, এই উস্তাদের বাড়িতে একটা পালা কালকে গাইছি, এই পালাটাই আবার অন্যরকম করে। হ্যাঁ, ভগবান এরকম একটা কিছু শক্তি দান করে। একটা পালা এক এক দিন এক একভাবে না গেলে মানুষের ভালো লাগে না।
ভালো লাগে না।
ধরেন আমি কেন ভালো ভালো কীর্তন যদি আপনি একটা কীর্তন তিনবার চারবার আনেন, দেখবেন একবারই, তখন দেখবেন এই কীর্তনটা আর ভালো লাগবে না। কয়েকদিন পরে বদলায় সবদা আনলে ভালো লাগবে, ভালো লাগে না। এটা খাও না, এটা খাবারও ভালো ভালো খাওয়া, ফল ভুক টুক ছানা সন্দেশ প্রতিদিন খাইলে ভালো লাগে না।
না।
ঠিক আছে, এই জন্য বিভিন্ন সুরে শিখতে হয়।
হুম। হুম।
যাই হোক, এবার এই চন্দ্রসেন বলছে, মা তোমার পুত্রকে সর্পদংশন করেছে। সভ্যরানী পুত্রকে নিয়ে, আমি 12টার ভিতরে শেষ করে দেবো, পুত্রকে নিয়ে রুহিদাসকে নিয়ে গিয়েছে, গিয়ে বলছে আমার পুত্রকে দাহ করে দাও।
শুরু করো, আরাম বারাম বোঝো না, তো কমায় তো।
ওইখানে পরিচয় হয়েছে, পরিচয় হওয়ার পরে এবার বলছে, বাহ, শ্মশানে যখন ডুম হয়েছ, শ্মশানবাসী যখন হয়েছ,
হুম। হুম।
হ্যাঁ হ্যাঁ, আসল কাজটা করে ফেলো।
শ্মশান বন্ধু যখন হয়েছ, তাহলে সন্তানের প্রধান বন্ধু হলো বাবা।
হ্যাঁ। বাবা।
তাহলে তুমি যখন শ্মশান বন্ধু হয়েছ, শ্মশান বন্ধুর মতো কাজটাই করো। চিতা সাজায় দিছে, সাজায় দিয়া বলতেছে আমাদের আর বাচ্চা থেকে কি লাভ, পুত্র যখন মরে গেছে।
না।
এবার চিতাতে হ্যাঁ মুখাগ্নি করিয়ে বাবায় সন্তানের মুখাগ্নি করে, তাই না? সন্তান যেমন বাবার মুখাগ্নি করে, মুখাগ্নি করিয়ে হরি হরি বল, কি ধ্বনি বলে?
হরি হরি
যখন চিতা আগুন জ্বালিয়ে দিয়েছে, তখন লক্ষ্মী কইতেছে, এই নারায়ণ, আমার মা লক্ষ্মী বলতেছে, এইবারও কি তোমার পরীক্ষা করার আরো বাকি রয়েছে?
পরীক্ষা শেষ হয় নাই।
হ্যাঁ রাজা হরিশ্চন্দ্র, তুমি যদি না যাও তাহলে আমি যাবো। এই জন্য পুরুষ লোকে করে কয় ফাঁসান,
হ্যাঁ, আসান
হ্যাঁ।
পুরুষ করে এই জন্যই বলে ফাঁসান।
আচ্ছা।
তুমি যদি না যাও প্রভু, আমি গিয়ে রাজা হরিশ্চন্দ্রের পুত্রকে সবাইকে বাঁচায় বৈকুণ্ঠে নিয়ে আসবো। বলছে দাঁড়াও লক্ষ্মী, আমি যাচ্ছি,
আমি যাইতেছি।
আমি যাচ্ছি, তুমি যাবে কেন?
কেন?
কষ্ট করানোর দরকার কি? এবার নারায়ণ আইসা চিতার আগুন নিদ্রান্বিত করে দিছে। বলছে, ওগো তোমরা কে? সাপের কাটা রুগী জানছো?
হ্যাঁ হ্যাঁ, আর ফুটটা
কুর্তা সাপের কাটা রুগীরে তো কি করতে হয়?
কই কি করে হেতে দেখো।
নদীতে বাসায় দিতে হয়।
নদীতে বাসায় দিতে হয়, বুড়রা বানায়া বেউরা বানায়া বাসায় দিতে হয়।
রাজিয়ার ছেলে
বলছে তুমি কে? বলছে আমাকে চিনবে না?
সাপের কাটা ভালো।
ওরে আমি যে গো বেদিয়ার ছেলে, সাপের কাটা ভালো হয় গো আমি জানি।
আ।
আমি বেদিয়ার ছেলে, সাপের কাটা ভালো হয় গো আমি জানি।
বেদি আর ছেলে সাপের কাটা ভালো হয় গো আমি জানিলে।
আমি বেদে এক ছেলে, সাপের কাটা ভালো হয় গো আমি জানি।
সাপের কাটা ভালো করি গো আমি জানিলে, জানিলে সাপের কাটা
ভালো হয় গো আমি জানি। আমি বাজি এক ছেলে, সাপের কাটা ভালো হয় গো আমি জানি।
সাপের কাটা ভালো করতে পারো, তাহলে আমাদের ছেলেকে ভালো করে দাও।
হ্যাঁ যাও।
নারায়ণ হাত বুলিয়ে দিল, ভালো হয়ে গেল। বলছে তোমাকে দেখতে পাচ্ছি না কেন?
হ্যাঁ হ্যাঁ
বলছে আমায় দেখতে পাবে হে ও হরিশ্চন্দ্র, চক্ষু দিলে, চক্ষু নাম দিলে আমাকে দেখতে পাবে না এই চক্ষু দিয়ে। এই বলে দিব্য চক্ষু রাজাকে দান করিল।
দিল।
যখন দান করিল, এবার রাজা বলছে চেয়ে দেখো আমি কে। আমি শঙ্খ চক্র গদা পদ্মধারী নবধন সঙ্গে চতুর্ভুজ রূপ মূর্তিকে যখন দর্শন করিল, হেন কালে নারায়ণ কোন কার্য করিল?
দেন।
শঙ্খ চক্র গদা পদ্ম রূপ দর্শন করে রাজা হরিশ্চন্দ্র আবার স্বর্গ থেকে পুষ্পক রথ এসেছে, সেই রথে আরোহণ করে আবার চলে যাবে। বলছে হ্যাঁ বন্ধ রাজা।